Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে সকাল, তো সকাল থেকে আমি আমার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে শুরু করলাম আর কি। তো দেখো এখন হচ্ছে বসন্তকাল, আমরা সবাই জানি। তো আকাশ কিন্তু সেটা বলছে না, মানে মেঘলা আকাশ আর বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে বসন্তকাল না, মনে হচ্ছে বর্ষাকাল। তো চলো, মনে হচ্ছে সারাদিনটা এভাবেই কাটবে। তো সকালে এই যে এখন বসে পড়েছি, দেখতেই পাচ্ছ কুকিজ নিয়ে। কুকিজ খেতে আমি ভীষণই ভালোবাসি। আর যদি কি না হয় নতুনত্ব কিছু প্রতিদিনই, তো হয়তো কোনো কথাই হয় না। তো এখন এই যে সকালে খাওয়া দাওয়া হচ্ছে, মানে হবে আর কি টিফিন। তো শুধু কুকিজই না, সাথে কিন্তু আছে গরম গরম চা। তো এটা খেয়ে নেবো ঝটপট। খাওয়ার পর কিন্তু আমার ডিউটি শুরু। আমার ডিউটি বলতে আমার স্টুডেন্টরা চলে এসছে, তো আমি বসে যাবো এখন পড়াতে। তো পড়িয়ে ওঠার পর মা দেখে একদম জোর কদমে রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে। প্রায় হাফ রান্না হয়েও গেছে। তো একটু একটু করে তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। তো ফাইনালি চলো এখন সবটাই তোমাদের সাথে শেয়ার করব কি কি রান্না হয়েছে আজ আমাদের বাড়িতে। তো প্রথমেই আছে বেগুন ভাজা, আছে সজনে ডাঁটা চচ্চড়ি। তো এই সময় তো সজনে ডাঁটা খাওয়াই হয়, আর ভীষণই উপকারী একটা কি বলবো সবজি। আছে লাউয়ের তরকারি, আছে কিন্তু এঁচোড়। আর এঁচোড়টা এই প্রথম আমাদের বাড়িতে এবছর প্রথম খাওয়া হচ্ছে। আর হচ্ছে আছে পনিরের তরকারি, যেটা আমি ভীষণ ভালোবাসি খেতে। তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর আছে কিন্তু এই যে চাটনি, আর চাটনি ঠিক বলা যায় কি না, হ্যাঁ চাটনি একটু জেলি টাইপের হয়ে গেছে, যেটা খেতে আমার ভীষণই ভালো লাগে। ওর মধ্যে অনেক কিছু দেওয়া আছে, খেজুর বলো, আরও অনেক কিছু দেওয়া আছে। তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর মনটা কিন্তু আমার চাই একটু ফল খেতে। আর অনেকের কাছে শুনেছি, আর মাও বলে যে ভরা পেটে ফল খেতে হয়। তো এই দেখো এখন আমি আঙুর ফল ছাড়াতে বসে গেছি। আর শুধু আমি একা খাবোই না, বাড়িতে সবাই খাবে, সবার জন্য এই যে এখন ছাড়িয়ে নিচ্ছি আর কি আঙুর ফলটা। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।